স্কুল শিক্ষক হিসেবে কর্মজীবনের শুরু, তারপর অসফল একজন ব্যবসায়ী থেকে ওষুধ কোম্পানির সেলসম্যান, এভাবে নানা ধাপ পেরিয়ে শেষে কলেজের অধ্যাপক হয়েছিলেন তিনি। যার কথা বলছি তিনি হলেন রবীন্দ্র পরবর্তী যুগের বিশিষ্ট কবি ও ছোট গল্পকার শ্রী প্রেমেন্দ্র মিত্র। আজকের এই ভিডিওতে তার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, তাই সকলকে অনুরোধ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উনিশশো চার খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে উত্তরপ্রদেশের কাশীতে প্রেমেন্দ্র মিত্রের জন্ম হয়। তার পিতার নাম জ্ঞানেন্দ্রনাথ মিত্র, মাতা সুহাসিনী দেবী। তাদের পৈতৃক নিবাস ছিল পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুরে। প্রেমেন্দ্রের বয়স যখন মাত্র সাত আট বছর তখন তার মা মারা যান। তারপর প্রেমেন্দ্র মিত্র তার দাদামশাইয়ের কাছে অর্থাৎ তার মার বাবার কাছে বড় হতে থাকেন। দাদামশাইয়ের মৃত্যুর পর তাকে কলকাতা পাঠানো হয়েছিল পড়াশোনার জন্য। কলকাতায় সাব আরবান স্কুলে অষ্টম শ্রেণীতে ভর্তি হন তিনি। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তিনি ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করেন এবং স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। কিছুদিন বাদে পড়া ছেড়ে দিয়ে কৃষিবিদ্যা শেখার জন্য তিনি শ্রীনিকেতনে যান, কিন্তু সেখান থেকে তিনি আবার কলকাতায় ফিরে আসেন। এরপর কলকাতা ছেড়ে ঢাকায় গিয়ে জগন্নাথ কলেজে বিজ্ঞান শাখায় ভর্তি হন তিনি। প্রেমেন্দ্র মিত্র নিয়মিত লেখালেখি করতেন। তিনি স্কুল শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন এবং পরে সিটি কলেজের বাংলার অধ্যাপক হয়েছিলেন। ঢাকা থেকে কলকাতা ফেরার পর প্রবাসী পত্রিকায় তার দুটি গল্প প্রকাশিত হয়েছিল এবং এখান থেকেই তার সাহিত্যিক জীবনের শুরু। প্রেমেন্দ্র মিত্র রবীন্দ্র পরবর্তী যুগের একজন বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। তিনি একাধারে বাঙালি কবি, ছোট গল্পকার, ঔপন্যাসিক ও চিত্র পরিচালক ছিলেন। তার ছদ্মনাম ছিল কৃত্তিবাস ভদ্র। বাংলা সাহিত্যে তার সৃষ্ট জনপ্রিয় চরিত্রগুলি হল মামাবাবু, মেজকর্তা, পরাশর বর্মা এবং বহুবিখ্যাত ঘনশ্যাম বা ঘনাদা। তিনি রংমশাল, কালিকলম, নবশক্তি, পক্ষীরাজ ইত্যাদি নানা সাময়িক পত্রিকা সম্পাদন করেছেন। এছাড়াও তিনি বহু চলচ্চিত্রের কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন। প্রেমেন্দ্র মিত্র পরিচালিত ছবিগুলি হল পথ বেঁধে দিল, রাজলক্ষ্মী, নতুন খবর ইত্যাদি। তার ছোট গল্পের সংখ্যা তিরিশটি। তার লেখা উপন্যাসের সংখ্যা পঞ্চাশটি। তিনি শিশু কিশোরদের জন্য রচনা করেছেন তিরিশটি। পাঁক, মিছিল, আগামীকাল তার বিখ্যাত উপন্যাস। সাগর থেকে ফেরা কাব্যগ্রন্থের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার এবং পদ্মশ্রী ও দেশিকোত্তম উপাধি লাভ করেছিলেন। অবশেষে উনিশশো অষ্টআশি সালের তেসরা মে পাকস্থলীর ক্যান্সারজনিত কারণে তিনি কলকাতায় মারা যান।